গ্যাস এবং ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। হচ্ছে ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিন আরেকটি মডেল হচ্ছে ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিনের আরেকটি মডেল, এটিও ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিন। এটি হচ্ছে ম্যানুয়াল হাওয়াই মিঠাই মেশিন। এটি হচ্ছে পপকর্ন মেশিন, পুরো টোটাল বডি হচ্ছে S S three zero four গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। ব্যাটারি সিস্টেম আখের রসের মেশিন, ইঞ্জিন সিস্টেম আখের রসের মেশিন প্লাস ম্যানুয়াল আখের রসের মেশিন। এটিও ব্যাটারি সিস্টেম আখের রসের মেশিন প্লাস ইলেকট্রিক সিস্টেম, মানে টু ইন ওয়ান আখের রসের মেশিন। এটি হচ্ছে পাউচ টাইপ জুস তৈরি করার একটি মেশিন। এটি হচ্ছে রাইস মিল মেশিন, বিভিন্ন রকম রাইস মিল মেশিন পেয়ে যাবেন। আমার শপের নাম হচ্ছে এম মেশিনারি, আমার ঠিকানা হচ্ছে Bagnan, হাওড়া। আপনারা যারা চব্বিশ পরগনা বা মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়ার দিক থেকে যারা আসবেন, হাওড়া হয়ে যারা আসবেন, তারা হাওড়া থেকে ট্রেনে করে Bagnan আসতে পারেন, অথবা আপনারা ধর্মতলা থেকে ডাইরেক্ট Bagnan বাস আছে আসতে পারেন। এছাড়া যারা মেদিনীপুরের দিক থেকে আসবেন, তারা খড়গপুর থেকে যে কোনো হাওড়ার দিকে যাওয়া লোকাল ট্রেন ধরলেই কিন্তু আপনারা বাগনানে চলে আসবেন। এসে ভিডিওতে দেওয়া নম্বরে কল করবেন, এম মেশিনারির যে নম্বরটা দেওয়া আছে এই নম্বরে কল করে আপনারা এখানে কন্ট্যাক্ট করতে পারবেন এবং এখান থেকে মেশিন পারচেস করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এম মেশিনারিতে মোটামুটি একটি দুটি নয়, মোটামুটি পাঁচ ছ রকমের ব্যবসার আইডিয়া এবং পাঁচ ছ রকমের মেশিন আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সামনে একটু আইডিয়া দেব কি আপনারাও এই রকম এই টাইমে আপনারাও এই মেশিন দিয়ে কি ব্যবসা করতে পারবেন, কি রকমভাবে করতে পারবেন, মেশিনগুলি কী রকম আছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এবং আরেকটি জিনিস আছে, এম মেশিনারি থেকে আপনারা যখন মেশিন নিয়ে যাবেন, আপনাদেরকে কিন্তু একটি সুযোগ দেওয়া হবে, আপনারা এখানে নিজেরা মেশিন চেক করে নিজেদের মতো করে চেক করে কিন্তু এখান থেকে মেশিন নিয়ে যেতে পারবেন, যেই সুযোগটা আপনাদেরকে দেওয়া হবে এম মেশিনারিতে। তো চলুন আমি বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে এক এক করে মেশিন দেখিয়ে দেবো। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিন। এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের একটি মডেল এবং এটি একটি ডিম্যান্ডিং মডেল। এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। এই মেশিনটি চালানোর জন্য আপনাদেরকে ইলেকট্রিকের দরকার পড়বে না। যেখানে ইলেকট্রিক নেই আপনারা সেখানেও এই মেশিনটি চালাতে পারবেন, আবার যেখানে ইলেকট্রিক আছে সেখানে তো আপনারা চালাতে পারবেন, কারণ এই মেশিনটি আপনারা গ্যাস ব্যাটারিতেও চালাতে পারবেন, আবার আপনারা গ্যাস এবং ইলেকট্রিকেও চালাতে পারবেন। এবং এই মেশিনটি দিয়ে কিন্তু আপনারা খুব অল্প প্রাইসে মাত্র দুই থেকে আড়াই টাকার মধ্যে আপনারা একটি কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন, যেটি মার্কেটে বিক্রি হবে পনেরো থেকে কুড়ি টাকায়। আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হচ্ছে মেশিনের, আমি জাস্ট একবার ব্যাটারি দিয়ে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দুটি পোর্ট আছে, এই দুটি পোর্ট হচ্ছে ব্যাটারিতে চালানোর পোর্ট। দেখুন এই দুটি পোর্ট কানেক্ট করে দিলেই কিন্তু এখানে সুইচ দেওয়াই ছিল, যে জন্য আমার মেশিন স্টার্ট হয়ে গেল। এই হচ্ছে মেন সুইচ, অন করে দিলে কিন্তু এখানে দেখুন মেশিন চলছে। এবার এর সঙ্গে এখান থেকে একটি গ্যাস কানেক্ট করে দিয়ে এই স্পিনারের উপর থেকে চিনি দিলেই কিন্তু আমার হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। এরপরে আমরা সেটিকে কোনো একটি কাঠিতে তুলে নিয়ে প্লাস্টিকে প্যাকেট করে অথবা হাতে হাতে আমরা কাস্টমারকে দিতে পারবো। এটি হচ্ছে একটি হাওয়াই মিঠাই মেশিন এবং এটি হচ্ছে ব্যাটারি এবং গ্যাসে চালানো যায়, আবার ইলেকট্রিক এবং গ্যাসে চালানো যায়।
এরপরে আমি আসছি আরেকটি মেশিনে এবং খুবই একটি ডিম্যান্ডিং মেশিন। দেখুন এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আখের রসের মেশিন। আখের রসের একদম কম্প্যাক্ট মডেলের একটি মেশিন। মেশিনটি আপনারা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, মেশিনটি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, আবার আপনারা ইলেকট্রিকেও চালাতে পারবেন। দেখুন আরেকটি মডেল আছে, এই একটি মডেল লম্বা মডেল, নিচে চাকা লাগানো আছে, এই একটি মডেল আছে এবং এই একটি মডেল আছে কম্প্যাক্ট মডেল। এই মডেলটি বেশি চলে এবং এর কিন্তু স্লাইডিং সিস্টেম হ্যান্ডেল আছে, যেখানে আপনারা ইজিলি ব্যাটারিটি বার করে বাড়িতে চার্জ দিয়ে দেবেন, আবার এখানে লাগিয়ে মেশিনটি চালাতে পারবেন। এবং থ্রি জিরো ফোর গ্রেডের এর বডি আছে এবং থ্রি জিরো ফোর গ্রেডের তিনটি রোলার আছে এর মধ্যে, এবং আপনারা এখান থেকে সেটিং করে এই মেশিনটি দিয়ে আপনারা আখের রস বার করতে পারবেন। এছাড়াও দেখুন এখানে অনেক স্টক আছে, আপনাদেরকে আরও দেখাবো, বাইরে অনেক স্টক আছে। এখানে দেখুন এটি হচ্ছে ম্যানুয়াল মেশিন, ম্যানুয়াল, এটিও আখের রসের মেশিন, ম্যানুয়াল মেশিন। এখানে আপনারা হ্যান্ডেল লাগিয়ে এখানে মেশিনের সঙ্গে হ্যান্ডেল দেওয়া হবে, হাতে ঘোরাতে পারবেন। এখান থেকে আখ দিয়ে দিলে পেছন দিক থেকে ছিবড়া বেরিয়ে যাবে এবং এখানে এসে আখের রস জমা পড়বে। আবার আপনারা এই ম্যানুয়াল মেশিনটিকেই অটোমেটিক মেশিন করে নিতে পারবেন এই রকম একটি ইঞ্জিন দিয়ে। এই ইঞ্জিনের সঙ্গে এই মেশিনটি এটি বেল্টের সঙ্গে কানেক্ট করে আপনারা এই মেশিনটিকে অটোমেটিক মেশিনে রূপান্তরিত করে নিতে পারবেন মোটামুটি অল্প প্রাইসের মধ্যে। এই যে মডেলটি দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের একটি মডেল। এটি হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। এখানেও দুটি সুইচ আছে, একটি হচ্ছে মোটর অন অফের সুইচ, একটি হচ্ছে হিট অন অফের সুইচ, আর একটি হচ্ছে হিট রেগুলেটর, মানে হিটটাকে কন্ট্রোল করার জন্য, কম বেশি করার জন্য এই রেগুলেটরটি দেওয়া আছে। এখানে হচ্ছে হিউজ প্রোডাকশন করার জন্য এই মেশিনটি ব্যবহার করতে হয়। এখানে একসঙ্গে আপনারা এক কেজি চিনি দিয়ে দিতে পারবেন, তারপরে কিন্তু সাইড থেকে কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই চারিদিকে জমা পড়ে যাবে। এই যে মডেলটি দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে একটি হাওয়াই মিঠাই মেশিনের মডেল। এটি হচ্ছে নর্মাল, একদম নর্মাল হাওয়াই মিঠাই মেশিন, যেটিকে ম্যানুয়াল হাওয়াই মিঠাই মেশিন বলা হয়। এটি আপনারা হাতে ঘুরিয়ে করতে পারবেন, জাস্ট হাতে ঘোরাবেন এটি এবং এর ভেতরে আগুন দিয়ে দেবেন, এখানে চিনি দিয়ে দিলেই কিন্তু সাইড থেকে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি আপনাদের রেডি হয়ে যাবে। এর একটি মডেল আছে, এটি হচ্ছে ইলেকট্রিক মডেল। আপনাদেরকে আগে যে মডেলটি দেখালাম সেটি হচ্ছে গ্যাস ব্যাটারি অথবা ইলেকট্রিক ব্যাটারি মডেল। এটি হচ্ছে অনলি ইলেকট্রিক মডেল, মানে এই মেশিনটি আপনাদের শুধুমাত্র ইলেকট্রিকেই চালাতে পারবেন, এতে কিন্তু আপনাদের আলাদা করে কোনো গ্যাসের দরকার নেই। তবে এই মেশিনটি ব্যাটারিতে চলবে না, যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবেন না। এটি হচ্ছে ইলেকট্রিক মডেল। এরপর আরেকটি মেশিন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটি হচ্ছে পপকর্ন মেশিন। এই সময় কিন্তু মেলাঘাট চলছে, সুতরাং এই সময় কিন্তু হাওয়াই মিঠাই এবং পপকর্নের চাহিদা কিন্তু প্রচুর থাকে, তাই হাওয়াই মিঠাই তো আপনাদেরকে দেখালাম। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পপকর্ন মেশিন, পুরো টোটাল বডি হচ্ছে S S three zero four গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এই হচ্ছে হাঁড়ি আছে একটি, তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের হাঁড়ি থাকে। এটি হচ্ছে ব্যাটারি কানেকশন, আপনারা এই মেশিনটিও ব্যাটারি এবং গ্যাসে চালাতে পারবেন। মানে আপনারা কিন্তু একটি মাত্র গ্যাস কানেকশান এবং একটি মাত্র ব্যাটারি কানেকশান রেখে এই একটি পপকর্ন মেশিনও চালাতে পারবেন, আবার গ্যাস ব্যাটারি টাইপের যে হাওয়াই মিঠাই মেশিন আছে সেটিও চালাতে পারবেন। এখানে আপনারা ব্যাটারি কানেকশান দিয়ে দেবেন এবং এখান থেকে গ্যাসের কানেকশান দিয়ে দিয়ে এখানে দুটি সুইচ আছে, এই সুইচ অন করলেই কিন্তু মেশিন চলবে এবং আপনারা এখানে এই মেশিনটিতে ভুট্টা ভাজতে পারবেন। মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাইস মিল মেশিন, এটি হচ্ছে ডবল রাইস মিল মেশিন। এছাড়াও আপনারা সিঙ্গেল রাইস মিল মেশিন এবং ট্রিপল রাইস মিল মেশিনও পেয়ে যাবেন। এই মেশিনটি আপনারা একদিকে ধান করতে পারবেন, একদিকে আপনারা বিভিন্ন রকম চাল, গম এবং মশলাও করতে পারবেন। আরও একটি মডেল হয় যেটি সাইডে আরেকটি আছে, যেটি এই প্যাকেটের মধ্যে রাখা আছে, এবং আরেকটি মডেল হয় সিঙ্গেল মডেল। তো বিভিন্ন রকমের রাইস মিলও কিন্তু আপনারা পেয়ে যাবেন এম মেশিনারি থেকে। আপনারা যদি আপনাদের পুরনো ব্যবসাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে চান বা আপনারা নতুন করে ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনাদেরকে এতক্ষণ যে মেশিনগুলি দেখালাম এম মেশিনারি থেকে আপনারা বিভিন্ন রকমের আখের রসের মেশিন পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাবেন ব্যাটারি সিস্টেম আখের রসের machine, battery plus electric two in one system আখের রসের মেশিন, হাওয়াই মিঠাইয়ের বিভিন্ন রকম model, manual, electric, gas battery system, বিভিন্ন রকম রাইস মিল, ইঞ্জিন, এছাড়া আপনারা পেয়ে যাবেন এগরোল মেশিন, বিভিন্ন রকম মেশিন কিন্তু আপনারা এম মেশিনারি থেকে পেয়ে যাবেন। তো আপনারা যদি মেশিনগুলি পারচেস করতে চান অবশ্যই এই ভিডিওতে আমাদের এম মেশিনারির নম্বর আছে, আপনারা ওই নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগ করে মেশিন সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবেন। এবং আপনারা এখানে এসে, এই ঠিকানা হচ্ছে, আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, Bagnan হাওড়া। আপনারা এখানে এসে এম মেশিনারিতে এসে আপনারা মেশিন নিয়ে যেতে পারবেন। এবং আপনারা যারা দূর থেকে ভিডিওটি দেখছেন, আপনারা যদি চান যে আমরা অর্ডার করব, তাহলেও কিন্তু আপনারা অনলাইন থ্রু অর্ডার করেও কিন্তু মেশিনগুলি বাড়িতে ডেলিভারি নিতে পারবেন। তো।